আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ইফতারি দিতে গিয়েছিলাম লঙ্কাচর নামের একটি জায়গাতে। সেখানে সুন্দর একটি পরিবেশ, একদম খোলামেলা মাঠ, তার পাশে মসজিদটা, অনেক সুন্দর পরিবেশ। সেখানে হচ্ছে আজকে আমরা ইফতারি দিলাম। তো ইফতারি নেয়ার পর হচ্ছে ওই মসজিদের কমিটির লোকজন যারা ছিল সবাই হচ্ছে সুন্দরভাবে আমাদেরকে সাহায্য করে। তারা তাদের বাসা থেকে বিভিন্ন পাত্র আর কি, ফল টল কেটে রাখার জন্য সব কিছু নিয়ে আসে এবং কাটতে সাহায্য করে। পাশেই ছিল খোলা মাঠ, সবুজের সমারোহ, অনেক সুন্দর, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। গত কয়েকদিনে বিভিন্ন জায়গায় বাইকে ইফতারি দিয়ে দিতে যাচ্ছি, তো প্রচণ্ড ঠান্ডা লাগছে আমার, এই জন্য গলা ভেঙে গিয়েছে। আজকেও বরাবরের মতো ইফতারিতে ছিল আমাদের জুস, আপেল, মাল্টা, কলা, খেজুর, আঙুর, জিলাপি, শসা, বেগুনি, আলুর চপ, ছোলা মুড়ি, এই তো। প্রথমে আমরা সুন্দরভাবে প্লেট রেডি করে রেখে দিই মসজিদের বারান্দায়। লোকেশনটা আসলে অসম্ভব সুন্দর ছিল। এরপর দ্বিতীয় ধাপে হচ্ছে একে একে প্লেটগুলো নিয়ে মসজিদের ভিতর সুন্দরভাবে সাজিয়ে ফেলি। তো যাই হোক, রমজান মাসে সবাই বেশি বেশি দান করার চেষ্টা করবেন। আমরা দেখি ইনশাল্লাহ বারো থেকে চোদ্দ রোজা পর্যন্ত বিভিন্ন জায়গায় মসজিদে ইফতারি দেওয়ার ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ ভরসা। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।